আসসালামু আলাইকুম, ইউএস সফটওয়্যার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তো আপনারা অনেক সময় ক্লাসে জিজ্ঞেস করেন যে কীভাবে zip file আনজিপ করতে হয় বা ফাইল কীভাবে জিপ করতে হবে, ফাইলগুলোকে কীভাবে জিপ আন্ডারে আপনি পাসওয়ার্ড দিবেন, এগুলো আপনারা কোশ্চেন করে থাকেন। সো আজকে আমি ফাইল কীভাবে জিপ করতে হয়, আনজিপ করতে হয় বা জিপ কি জিনিস, জিপ দিয়ে কি করা হয়, ফাইল জিপ করে কি করতে হয়, ওগুলো একটু ওগুলো সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। সো ফার্স্ট অফ অল আমরা একটা ফাইল ফাইলকে জিপ করে দেখাবো আর কি, কীভাবে জিপ করতে হয়। সেজন্য ফার্স্ট অফ অল আমাদের করতে হবে কি, একটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, যেটা হচ্ছে আপনার উইনার উইন্ডার একটা সফটওয়্যার, যেটা আমাদের ইনস্টল করতে হবে। যে সফটওয়্যারটার লিঙ্কটা আমি আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন। ওখান থেকে জাস্ট আপনার ডাউনলোড ফ্রি ভার্সন যেটা, ওটা ডাউনলোড করে নেবেন আর দেন ইনস্টল করে নেবেন। এছাড়াও উইন্ডোজের ডিফল্ট যে জিপ সিস্টেমটা থাকে, ওই জিপ সিস্টেমটা দিয়েও আপনারা কিন্তু ফাইল জিপ করতে পারেন বা আনজিপ করতে পারেন। ওটাতে পাসওয়ার্ড দেওয়ার বা অন্যান্য সুবিধাগুলো থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা যে সফটওয়্যারটা দিচ্ছি, ওই সফটওয়্যারের মধ্যে সবগুলো সুবিধা থাকে। ওই ওই সুবিধা দিয়ে আপনি জিপ করতে পারবেন, পাসওয়ার্ড দিতে পারবেন, এছাড়াও আর এন আর ফরম্যাটে নিতে পারবেন, সব কিছু করতে পারবেন আর কি। তো আপনাদের অত কিছু প্রয়োজন হবে না, জাস্ট জিপ করতে জিপ করতে পারবেন। জিপ করলেন, আনজিপ কীভাবে করে ওটা ওটা দেখলেই জাস্ট চলবে আর কি। সো প্রথমত আমরা একটা ফোল্ডার আপনাদেরকে জিপ করে দেখাই, যেহেতু আমি উইন্ডোজ সফটওয়্যারটা অলরেডি ইনস্টল করে নিয়েছি, আমাদের এখন বাই ফোল্ডার উইন্ডোজ ডিফল্ট যেটা ওটা দেখাবে না, তো সেজন্য একটা জিপ করে দেখাচ্ছি আপনাদেরকে ফার্স্ট অফ অল একটা। তো জিপ করার ক্ষেত্রে প্রথমত একটা আপনার যে ফাইলগুলো আছে, ওই ফাইলগুলোর ক্ষেত্রে একটা ফোল্ডার নিতে হবে আগে। সো আমি একটা ফোল্ডার ক্রিয়েট করে নিই। ফোল্ডার ক্রিয়েট করার পরে এই ফোল্ডারের মধ্যে যতগুলো আপনার ফাইল আছে ওগুলো সবগুলোকে কপি করে ফোল্ডারটার মধ্যে দিয়ে দিলেন। ওকে, এখন এই ফোল্ডারটাকে আমি এখন জিপ করব। তো সেজন্য আপনার মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। মাউসের রাইট বাটন ক্লিক করে এটাকে আপনার আগে জিনিসটা আপনার ইয়ে করে নিতে হবে, সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে তারপর মাউসের রাইট বাটন ক্লিক করবেন, then send send to send টুর এখানে এসে কম্প্রেস জিপ ফোল্ডার। আমি কোথা থেকে গেলাম, এখানে ফার্স্টে এটাকে আমি আগে সিলেক্ট করে নিলাম, দেন রাইট বাটন ক্লিক করলাম। এবার সেন্ড টুতে এসে আমি এটাকে কম্প্রেস জিপ ফোল্ডারে ক্লিক করব। এরকম জিপ ফোল্ডার অলরেডি চলে আসছে, এটি এখন অলরেডি জিপ ফোল্ডার চলে আসছে। যেহেতু আমি উইন্ডোর যেটা ইনস্টল করে রাখছি সফটওয়্যারটা, সেজন্য এটাকে একটা চেইন আকারে মানে জিপ ফোল্ডার এইরকম ইমেজটাই দেখাচ্ছে। এরপর আমি যখন এটাকে আনজিপ করব, এটা এখন ডিলিট করে দেই, এটা অলরেডি জিপ হয়ে গেছে, তো এটা ডিলিট করে দেই। এখন এটাকে আমি এটাকে আমি আপনার এক্সট্রাক্ট ফাইল মানে এক্সট্রাক্ট ফাইল দিয়ে বা এক্সট্রাক্ট হেয়ার দিয়ে এটাকে আমি আনজিপ করে নিতে পারবো। এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করলাম, এটা আবার আনজিপ হয়ে গেছে, ফোল্ডারটা আবার চলে আসছে। ঠিক আছে, আমি কিন্তু ফোল্ডার ডিলিট করে দিচ্ছি একটু আগে, কিন্তু ফোল্ডারটা আবার চলে আসছে। মানে জাস্ট আনজিপ করে দিলাম, ফাইল এক্সট্রাক্ট হেয়ার দিলাম, হেয়ার দেওয়ার সাথে সাথে জিনিসটা ইয়ে আনজিপ হয়ে গেছে। এখন আপনার আপনাদের যে কোশ্চেনগুলো, যে পাসওয়ার্ড কীভাবে দিতে হয় আর পাসওয়ার্ড দিয়ে কী করতে হয়, আসলে আমরা অনেক সময় ইমেলে অনেকজনকে মানে অনেক মানুষকে অনেক কিছু পাঠাই, তো ইমেলের মানে ইমেলটা তো অনেকজনের কাছে থাকে পাসওয়ার্ডটা। তো সেই ক্ষেত্রে হয় কি, আপনি একটা জিপ ফোল্ডার পাঠালেন কাউকে, একটা zip ফোল্ডার কাউকে পাঠালেন, কিন্তু ওটার মধ্যে পাসওয়ার্ড দিয়ে রাখলে জাস্ট যাকে পাঠাবেন ওনাকে ফোনে বলে দিলেন পাসওয়ার্ডটা, উনি উনি জানলো আর আপনি জানলেন। এর মাঝখানে যা যারাই জিপ ফোল্ডারটা ওপেন করতে যাবে পাসওয়ার্ড ছাড়া ওনারা জিপ ফোল্ডারটা আপনার ওপেন করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, পাসওয়ার্ডটা দিতে পারি। পাসওয়ার্ডটা কীভাবে দিব সেক্ষেত্রে আপনারা জিপ এখানে যখন ফোল্ডারটা ওপেন হয়েছে, ফোল্ডারটা ওপেন হওয়ার পরে জাস্ট রাইট বাটন ক্লিক করবেন, আগে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট করার পরে রাইট বাটন ক্লিক করে অ্যাড টু আর্কাইভ, আর্কাইভে ক্লিক করবেন। ওই সফটওয়্যারটা থাকার কারণে, উইন্ডোজ সফটওয়্যারটা থাকার কারণে আর অ্যাড টু আর্কাইভটা শো করতেছে। যদি সফটওয়্যারটা না থাকতো তাহলে এটা শো করতো না। সো এরপরে এটা কি আর আর এ আর রাখলেন বা আপনি জিপে রাখলেন, ঠিক আছে। এরপর set as password, set as পাসওয়ার্ডে click করার পর এখানে জাস্ট আমি এক দুই তিন শর্ট একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো পাসওয়ার্ড দিলেন, দেন ওকে দিবেন। ওকে দেওয়ার পরে জিপ তো করে রাখলাম, দেন ওকে, এটি অলরেডি পাসওয়ার্ড। তো আমরা জিপ ফাইলে যেটা, জিপ ফাইলে আমরা এটা কিন্তু ফোল্ডারে দেখবো না, এটা আমাদের জিপ ফাইলে দেখতে হবে। জিপ ফাইলে আমরা যেটা এতক্ষণ ইয়ে করছিলাম সেটাকে, সেটার মধ্যে যে ফোল্ডারগুলো আছে এই ফোল্ডারগুলো কিন্তু কেউ দেখতে পারবে না, মানে পাসওয়ার্ড ছাড়া কেউ দেখতে পারবে না। এখন পাসওয়ার্ডটা দিই, পাসওয়ার্ডটা দেওয়ার পরে ওপেন হয়ে গেল। জাস্ট একটা ইমেজ রাখছিলাম, ইমেজটা ওপেন হলো। আমরা তো কাউকে পাঠালে জিপ ফাইলটাই পাঠাবো, আমরা তো কাউকে ফোল্ডারটা পাঠাবো না। জিপ ফাইলটাই পাঠালে তখন পাসওয়ার্ডটা থাকবে, বা আপনার অগোচরে কেউ যেন আপনার মানে পিসি থেকে আপনার ফোল্ডারগুলো না দেখতে পারে সেজন্য আপনি পাসওয়ার্ডটা দিয়ে রাখলেন, ঠিক আছে। এভাবে পাসওয়ার্ড দিয়ে আপনার ইয়েগুলো করতে হয় আর কি, ফাইলগুলোকে পাসওয়ার্ড দিয়ে মানে লক করে রাখতে হয় আর কি। আর ফোল্ডারটা যেটা ওটা আপনি ডিলিট করে দিলেন, ফোল্ডারে রাখলেন না। এখন আপনার ফাইলগুলো সবগুলো সেভ, জিপে জিপ আন্ডারে আপনার ফাইলগুলো সবগুলো সেভ করা। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
হয়ে গেছে। এখন পাসওয়ার্ড যে হলো, এখন কীভাবে দেখবো ওটাতে পাসওয়ার্ড নিল? তো আমরা এটার মধ্যে ঢুকি, ঢোকার পরে এই ফোল্ডারগুলো পাসওয়ার্ড তো নিল না, add to archive, then R R ফরম্যাটে থাকার পরে সেট অ্যাজ পাসওয়ার্ড, ওকে ওকে এখন পাসওয়ার্ডটা নিয়ে নিয়েছে। তো এখন যদি ফোল্ডারটা ঢুকি,